গভীর রাতের গল্প নিয়ে এলাম আজ। অন্তর দিয়ে শোনো বন্ধু এ অন্তরের আওয়াজ। ছোট্ট একটা ঘরের মাঝে উৎকণ্ঠিত কিছু মহিলার মুখ। ধর্মীয় পরিচয়ে তারা সংখ্যালঘু। অধিকাংশ মহিলার স্মৃতির সিঁদুর সারা কপালে লেপ্টে গেছে। চোখের জলের সাথে নাকের জল মিশে দমবন্ধ একটা নীরবতা চারপাশে। বাইরে থেমে থেমে হইচই, ঘুটঘুটে অন্ধকারে ছেয়ে গেছে গোটা জনপদ। ঘরের এক কোণে গর্ভবতী এক নারী প্রসব বেদনায় ছটফট করছে। দুজন মহিলা তাকে সময় দিচ্ছে মানবিকতার শেষ নিদর্শনটুকু এই পৃথিবীতে বের করিয়ে আনতে। ছোট্ট এই ঘরের দেওয়ালে বড় বড় পুরাতন আমলের দুটো পাল্লাহীন জানালা, সামনে একটি ভাঙাচোরা দরজা। ঘরের পিছনে যে দেওয়ালটি, সেই দেওয়ালটি থেকে খসে পড়ছে কিছু ইট। খসে পড়া ইটগুলোর ভিতর থেকে ছোট্ট একটি বটগাছ বের হয়েছে। ভাঙা এই দেওয়ালটি কোনোরকম পার হলে সামনে চোখে পড়বে একটা ঘন ঝাউবন। ঝাউবন পেরোলেই সামনে একটা শান বাঁধানো পুকুর, তারপর শুধুই ধান ক্ষেত। এই বাড়ির কোণে একটা ছোট্ট ঘর, সেটি ব্রিটিশ আমলের তৈরি। বাড়ির অন্য ঘরগুলো সাপ, পোকামাকড়, চামচিকা, বাদুর, কাঠবিড়ালির বাস। শুধু এই ঘরটিতেই বাস করে মানুষ। বাড়ির সামনে মাত্র একটি প্রবেশদ্বার। পুরো বাড়ির ভিতরে যাওয়ার একমাত্র রাস্তা এটি। যদিও জীর্ণ প্রাচীর টপকে বাড়িতে ঢুকতে বালকদের খুব বেশি বেগ পেতে হয় না। প্রবেশদ্বারের ওপারে দুর্গা ত্রিশূলের মতো নকশা করা দরজা। দরজাটির লোহার গায়ে মরিচা ধরে গেছে অনেক আগেই। প্রবেশদ্বারটির পাশে 10-12 জন পুরুষ বড় বড় বাঁশ, লোহার রড, মাছ কাটা বটি, কোড়াল, খেজুর গাছ কাটা দা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে।
প্রতিটি মানুষের চোখে মুখে দারুণ আতঙ্ক আর উৎকণ্ঠা। সবার লুঙ্গিতে কাছা দেওয়া। বেশিরভাগ পুরুষ হিন্দু, একজন মাত্র মুসলমান আছে এদের ভিতর। এই বাড়ির আশেপাশে মোট 32টি বাড়ি নিয়ে এই যে পাড়াটি গড়ে উঠেছে, সেটি এই গ্রামের একমাত্র হিন্দু পাড়া। এই হিন্দু পাড়ার মাঝে একঘর মুসলমানের বাস। সেই মুসলমান বাড়ির কর্তার নাম তাজুল। সেও আছে এই প্রবেশদ্বারের পাহারায়। তাজুলের গায়ের রং কুচকুচে কালো, বেশ মোটা পেটানো শরীর, পান খাওয়া ছ্যাদলা দাঁতের ফাঁকে সর্বদাই হাসি লেগে থাকে। আজ তাজুলের মুখে কোনো হাসি নেই। প্রতিরোধের হিংস্রতায় ধারালো এক ছুরি হয়েছে সে হাসি। পাড়ার সব মহিলা জড়ো হয়েছে এই ছোট্ট ঘরের মাঝে। এদের মাঝে পাঁচজন কিশোর কিশোরী। এই কিশোরীদের একজন প্রসবরত নারীর দিকে অপলক চেয়ে আছে, দৃষ্টিতে তার অলস উদাসীনতা। কিশোরীর পাশে তার ঠাকুরমা বারবার তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। সান্ত্বনার ভাষা নেই এই সত্তর্ধ মহিলার মুখে। বারবার চোখের জল ফেলে চলেছেন এই বৃদ্ধা। এই বাড়ি, এই বাড়ি, হ্যাঁ এই বাড়িতে হিন্দু মাগিগুলো আছে, ধর শালার মালোয়ান, মার শালাদের। 20-30 জন যুবক প্রথমবার এই পাড়াতে এইভাবেই হামলা করেছে। প্রথমবার ওরা দুজন গৃহবধূকে ধরে নিয়ে গিয়েছিল পাশবিক নির্যাতনের জন্য। তৃতীয় যে কিশোরীর এই বর্বরতার সাথে পরিচিত হতে হয়েছিল সে এই কিশোরীটি, যে অপলক দৃষ্টিতে ঠাকুমার কোলে বসে আছে আর চেয়ে আছে অনাগত প্রাণ প্রস্ফুটিত হওয়ার দৃশ্য দেখার জন্য। যে এই মেয়েটি সর্বনাশ করেছিল সে আর কেউ না, তারই প্রাইভেট টিউটর নাসির। শুধু নাসির নয়, করিম, জামাল, ফারুক, কাদের সবাই এই কুৎসিত উৎসবে মেতে উঠেছে আজ। হিংস্র দৃষ্টিতে যারা পড়েছে কেউ রেহাই পায়নি তাদের হাত থেকে। জীবন আর সম্মান বাঁচাতে এরা পালিয়ে এসেছে এই বাড়িতে। এই বাড়ির মালিক যে আসলে কে তা প্রায় প্রাগৈতিহাসিক ব্যাপার।
অনেক আগে এক হিন্দু বিত্তবান এই বাড়ি ছেড়ে ভারতে চলে গেছে। তারপর অনেক দিন অব্যবহৃত ছিল এই বাড়িটি। এখন এখানে একজন বৃদ্ধা আর তার নাতি নাত বউ আবাস করেছে। নাতিটির নাম তাপস। প্রথম যখন আক্রমণ ঘটে তখন এই তাপস বেশ কিছুটা আহত হয়েছে। এখনও তাপসের কপালে বাঁধা সাদা কাপড়ের ফাঁক দিয়ে চুয়ে চুয়ে রক্ত পড়ছে। এই রক্তেরই ব্যর্থ পতনকে তুচ্ছ করে জন্মের অপেক্ষায় আছে তারই রক্তের উত্তরসূরি। রাত গভীর হচ্ছে। এখনও শিবুদের বাড়ির ধানের গোলা, রাজেন্দ্রের বড় টিনের ঘর জ্বলজ্বল করে জ্বলছে। প্রথম হামলাটি হয়েছে সন্ধ্যার পরপর, মারা গেছে দুইজন। মৃত ব্যক্তিগুলোর আত্মীয় স্বজনদের এই মৃত্যুর প্রতিশোধ নেওয়ার সাহস তো নেই, শুধুমাত্র আছে প্রতিকারহীন বিকার। পুরো পাড়াটি টর্নেডোর মতো গুড়িয়ে দিয়ে গেছে হিংস্র দানবের স্রোত। একটি গরুর বাছুর, তার পায়ে কোপ লেগেছে, দর দর করে রক্ত পড়ছে সেই গরুর বাছুরের পা দিয়ে। রাত যত গভীর হচ্ছে চারিদিকে ততই বেড়ে চলেছে প্রচুর হইচই, চেঁচামেচি। যারা পেরেছে এই পুরো বাড়িতে আশ্রয় নিয়েছে। হিংস্র মানুষগুলো এখনো খবর পায়নি এই শেষ আশ্রয়ের স্থানটির। বাড়ির বাইরে কেউ বের হচ্ছে না এখন। সবার শুধু একটাই প্রার্থনা, হে সূর্য দেবতা, দেখা দাও, তাদের মুখগুলোর সাথে পরিচিত করে দাও যারা আমাদের মতো কিন্তু মানুষ নয়। সকল উৎকণ্ঠার মাঝে হঠাৎ যেন কার এক বিদ্রোহ ঘোষিত জন্ম হলো। জন্ম হলো নতুন একটি প্রাণের। একটু আগে জন্ম নিলে হয়তো এই নব বিকশিত শিশুটির মুখ চেপে ধরতে হতো নিজেদের জীবন বাঁচানোর প্রয়োজনে।
চোখে মুখে এক নির্লিপ্ত চাহনি নিয়ে ঘর হতে একজন মধ্যবয়স্কা বের হয়ে ঘরের বাইরে দাঁড়িয়ে থাকা পুরুষগুলোর দিকে এগিয়ে গেল। ঘরের পুরো মেঝে জুড়ে ছোট ছোট অনেকগুলো শিশু ভয়ে শঙ্কিত স্তূপের মতো চুপ হয়ে বসে আছে। যারা একটু বেশি ছোট তারা নির্যাতিত মায়ের কোলে। কয়েকটি শিশু ইতিমধ্যেই ঘুমিয়ে পড়েছে। কেউ কেউ এখনও খুঁজে না পাওয়া দিদির জন্য কাঁদছে। এমনই একজন বালকের নাম নান্টু। যখন হামলা হয় তখন ওর দিদি শাপলা ঘরের বারান্দায় হারিকেনের আলোয় পুঁইশাক কাটছিল। দিদির পাশে একই হারিকেনের আলোয় গলা ফাটিয়ে নান্টু পড়ছিল, আয় রে আয় ছেলের দল আম কুড়াতে যায়। নান্টু আর শাপলার মা তখন রান্নাঘরে তেলের উপর তেলাপিয়া মাছ ভাজছিল। হঠাৎ হারিকেনটা কে যেন ছোঁ মেরে ভেঙে খান খান করে ফেলল। কিছু বোঝার আগেই সে শুনল দিদির চিৎকার, মা কোন জেরো যেন। ব্যাস এইটুকুই। কে যেন তাকে চড় মারল। তারপর নান্টু নিজেকে দেখছে তার মায়ের পাশে এই পুরো বাড়ির ঘরের কোণে। তার মাকে দিদির কথা জিজ্ঞেস করলে শুধু নিঃশব্দে অশ্রু বিসর্জনের দৃশ্য দেখছে এই ছোট নান্টু। পাড়ার সব ছেলেদের সাথে সেও বসে আছে। দিদি দিদি বলে অন্য বালকদের মতো সেও আজ একই বিলাপের সহযাত্রী। তাপসের বউর ছেলে হয়েছে। যন্ত্রের মতো কথাগুলো বলল মধ্যবয়স্ক স্ত্রীলোকটি। দু তিনজন পুরুষ তার কথায় পেছন ফিরে ঈষৎ চাইল মাত্র, বাকিরা আগের মতোই ভাবলেশহীন। স্ত্রী লোকটি পুনরায় ফিরে চলল ঘরের দিকে। ঘরে প্রবেশ করার পূর্বে বারান্দায় ঘুমন্ত শিশুর বাঁকা ঘাড়টি সোজা করে দিল পরম মমতায়। রাত বাড়ছে, হইচই ক্রমশ নিকটবর্তী হুঙ্কারের মতো ভেসে আসছে। ঘেউ ঘেউ করে চিৎকার করছে পাড়ার কুকুরগুলো। তাদের কণ্ঠস্বরের সাথে সেই সব হুঙ্কার মিলেমিশে একাকার। মাঝে মাঝে ভেসে আসছে মৃত্যু আত্মচিৎকার। হিন্দু পাড়ার অনেকেই আসতে পারেনি এখনো। ভিটে মাটি আঁকড়ে পড়ে থাকাই যাদের কাছে একমাত্র বাঁচার মানে, তারা হয়তো জীবন গেলেও তা থেকে পালিয়ে এই পুরো বাড়িতে আসবে না। হইচই ক্রমেই কাছাকাছি এমনই অনুমান হচ্ছে। চিৎকার চেঁচামেচির সাথে বাড়ছে ঘরের মধ্যে আশ্রিত মেয়ে মানুষগুলোর উৎকণ্ঠা। বৌদি, ভাব ভালো ঠেকছে না, পিছনের দরজাটা খুলে রাখো। বাড়িতে আক্রমণ করার আগেই পিছনের দেয়াল টপকে সবাই ঝাউবনের মধ্যে দৌড়ে পালিয়ে যাবে। শ্বাসরুদ্ধ হয়ে আসা নিস্তব্ধতার মাঝে একজন এমনই বিপদ বারতা বইয়ে আনল। মুহূর্তেই ভীত হরিণীর মতো আতঙ্কিত হয়ে পড়ল ঘরের সবাই। বারান্দায় ঘুমিয়ে পড়া বাচ্চা ছেলে মেয়েগুলোকে ইতিমধ্যে জাগিয়ে তোলা হয়েছে। কতিপয় নারী আঁচলে গিঁট আর কোমরের সাথে প্যাঁচ দিয়ে বেঁধে ফেলেছে বাড়ি থেকে আনা ছোট ছোট টোপলাগুলো। পালিয়ে আসার সময় টোপলার ভিতরে শুকনো খাবার, সোনা দানা, টাকা পয়সা যে যা পেরেছিল তাই সঙ্গে নিয়ে এসেছিল। বাইরে প্রচণ্ড চিৎকার, ক্রমেই সে শব্দ কাছে চলে আসছে। কুকুরগুলোর বিরামহীন চিৎকার রাতের বিদীর্ণ অন্ধকার ভেদ করে এক আতঙ্ক বয়ে নিয়ে আসছে প্রবেশদ্বারে পাহারত এই হিন্দু মুসলমানের ঐক্যকে। প্রবেশদ্বারে পাহারত দুজন বাইরে বের হয়ে পরিস্থিতির ভয়াবহতা জেনে আসলো। 50-60 জন বা তারও অধিক মানুষের একটি দল ছুটে আসছে এই বাড়িটির দিকে। টর্চের আলো বিক্ষিপ্তভাবে পড়ছে এদিক ওদিক। ঘুটঘুটে অন্ধকারে কিছুই ঠিক বুঝে ওঠা যাচ্ছে না। উল্কাপিণ্ডের মতো টর্চের আলোগুলো কিছুক্ষণের মধ্যেই সাম্প্রদায়িক সম্প্রীতির অবশিষ্ট অংশটুকু পুড়িয়ে ছারখার করে দেবে। সে সেই আশ্রয়টুকু পুড়িয়ে দিতেই কেবলই ধেয়ে আসছে সেই অগ্নিপিণ্ডের মতো টর্চের আলোগুলো। দ্রুতপদে গেটের ভিতরে ঢুকল পুরুষ দুটি। কাকা, এই দিকেই আসছে, হাঁপাতে হাঁপাতে উচ্চারণ করল শব্দগুলো। দূর থেকে ছুঁড়ে মারা ইটের টুকরোয় ধাম করে শব্দ হলো প্রবেশদ্বারে। পিঠ দিয়ে প্রবেশদ্বারটি চেপে ধরল দুই তিনজন পুরুষ। বাকিরা বাঁশ লাঠি দা নিয়ে প্রস্তুত। প্রবেশদ্বারের কাছ থেকে তাপস দ্রুত ছুটে এলো ঘরের ভিতর। ঘরের ভিতর থেকে বেশ কয়েকজন মহিলা ইতিমধ্যেই ঝাউ বনে চলে গেছে, বাকিরাও আছে অপেক্ষাতে।
দ্রুত ঝড়ের মতো একটি বাক্য বলল তাপস, কাকিমা পালাও। বিপদ বার্তা ঘোষণা করেই একবার চাইল সদ্যজাত শিশুটির দিকে। কোনো উৎকণ্ঠা, কান্না, মৃত্যুচিন্তা কিছুই নেই এই নবাগত শিশুটির। চুকচুক করে মায়ের বুকের দুধ খাচ্ছে সে। একটুখানির জন্য তাপসের মন চাইল ওই শিশুটির মতো ছোট্ট একজন হয়ে যেতে। তার কল্পিত মন যেন আক্ষেপের ভারে নিজেকে এই শিশুটির মতো ছোট্ট এক টুকরো মাংস পিণ্ডের মতো ভাবতে ভালোবাসল। এই পৃথিবীর হিংস্রতা থেকে নিজেকে লুকিয়ে ফেলার জন্য সে সময় হয়তো খুবই কম জায়গা লাগত। শিশুটির মায়ের দিকে চাইল একবার। চকিত চোখ পড়ল ধর্ষিতা সেই কিশোরীর উদাস দৃষ্টিতে। কি পরম মমতায় সে চেয়ে আছে এই নবাগত শিশুটির পানে। তার সে দৃষ্টিতে পালিয়ে যাবার কোনো তাড়া নেই, নেই কোনো অপেক্ষমান বিপদের উৎকণ্ঠা। সেও যেন এই নবজাতকের মতো নির্বিকার আর নিঃসংশয়। শুধু শিশুটির মতো নিষ্কলুষ নেই মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে। মাঝে মাঝে মেয়েটি দীর্ঘশ্বাস ছাড়ছে। সত্তরূর্ধ্ব বৃদ্ধা ঠাকুমা তার কুচকে পড়া হাত দিয়ে টেনে তুলতে চাইছে নাতনিকে। বারবার তাড়া দিচ্ছে, পালিয়ে যা দিদি, ওরে পালা। ঠাকুমার এই তাগাদা ঠাকুমার বয়সের মতোই বৃদ্ধ। এই তাড়া হয়তো কোনো গোলাপকেও ফোটাতে পারত, কিন্তু তা এই পাথরের মতো নির্বাক কিশোরীকে নড়ানোর জন্য খুবই অসহায়। দ্রুত ঘর থেকে বের হলো তাপস। আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। আগামী পর্বে আপনাদের সাথে নতুন গল্প কবিতা নিয়ে হাজির হব, সে প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।